ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের সাভার লেক সিটির আজকে আমি বি ব্লকের একটা প্লট দেখাবো, 3 শতকের। সেটার উপরে বাড়ি বাড়ি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের একটা রাস্তা, এই রাস্তা থেকে আমাদের শাখা একটা রোড বেরোয় গেছে, 20 ফুট একটা রোড। এই রোডের উপর 3 শতকের একটা প্লট করা হয়েছে। তারা বাড়িও করে ফেলেছেন এবং এখানে কোনো চাঁদাবাজি, কোনো গুন্ডামির কোনো ভয় নেই। হাউজিংয়ের মধ্যে যদি এতটুকু নিরাপত্তা আমরা না দিতে পারি, তাহলে হাউজিংয়ে কেন বাড়ি করতে যাবেন আপনারা? এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র, যে আপনার নিরাপত্তা, জমি আপনার, বাড়ি আপনার, নিরাপত্তা আমাদের। তো এখানে 3 শতকের একটা বাড়ি, এনার জমির পরিমাণ আছে 3.22, 3.22 শতাংশের মধ্যে একটা বাড়ি করেছেন ইনি, ঠিক আছে। তো এই হচ্ছে ওনার বাড়িটা, উনি কমপ্লিট করে ফেলেছেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলীর যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন, সেখান থেকে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাব, সাভার লেক সিটি নিয়ে যাবে। এখানে আমাদের যে এই সাভার লেক সিটির চেয়ারম্যান সাহেব মিস্টার জিয়াউর রহমান জিয়া, তিনি সবসময় আমাদের প্রজেক্ট অফিসেই বসেন। তার মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, সরাসরি আপনারা তার সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, একটা প্রজেক্টের মালিক যতটুকু আপনি সুবিধা দিতে পারবে, তার থেকে বেশি সুবিধা আপনাকে কেউ দিতে পারবে না, ঠিক আছে। ছাড়া ধরা সবই তার নিজের মধ্যেই থাকে। তা এই হচ্ছে সে বাড়িটা করেছেন। তো আমরা বাড়ির ভিতরেও যাব। মাত্র 3 শতক জমির মধ্যে কত সুন্দর একটা বাড়ি করছে, চলেন যাই দেখি। ঠিক আছে, ঠিক আছে। ইনি হচ্ছেন একজন সমাজকর্মী, একজন মহিলা। তো এখানে বাড়িটা করেছে। চলেন আমরা একটু ভিতরের দিকে যাই। আপা আসসালামু আলাইকুম। আপা নাই? আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে বাড়ির ভিতর ঢুকে সিঁড়িঘর, চলে গেল 2 তলা, 3 তলা, 4 তলা, 5 তলায়। আর এই হচ্ছে একটা রুম, মাত্র 3 শতক জমি কিন্তু। এই একটা রুম, এত সুন্দর একটা প্ল্যান করে বাড়ি করছে। এই হচ্ছে বাথরুম, রান্নার বাথরুম। এই হচ্ছে রান্নাঘর, এই একটা রুম। হ্যাঁ, 3 শতক জমির মধ্যে 2 বেডের ডবল ইউনিট বাসা হয়, এটা আমি আসলে খুব অবাক হয়েছি বিষয়টা দেখে। আমার জানাই ছিল না যে এত অল্প জায়গার মধ্যে এত সুন্দর একটা বাড়ি করা যায়।
তো এই সব কিছুই জিয়া সাহেবের তত্ত্বাবধানে হয়েছেন। মালিক কিনেছে, মালিক সব কিছু করেছেন, বাট এখানকার নিরাপত্তার ব্যবস্থা, এখানকার সমস্ত কিছুই জিয়া সাহেবের এসেই হয়েছে। হ্যাঁ, হাউজিংয়ের হলো সবচেয়ে মজা হলো এটাই, ওর জানালা, দুইটা জানালা, একটা ড্রয়িং, দুইটা বেড, সরি একটা ডাইনিং আছে, ড্রয়িংটা হয়নি, দুইটা বেড, বাথরুম, একটা বাথরুম, একটা রান্নাঘর। খুব সুন্দর একটা ইয়ে হয়েছে, ঠিক আছে? সব কিছুই জিয়া সাহেবের তত্ত্বাবধানে হয়েছে। তো যাই হোক, আপনারা যারা ছোট জমি খুঁজতেছেন, আমরা ছোট জমির কোনো প্ল্যান আমাদের কাছে নেই, তো আপাতত এখন আমাদের আর ছোট জমি নেই। তারপরেও এই দেখেন, ঠিক আছে, এটা আমাদের নিজস্ব রাস্তা। হ্যাঁ, হাউজিংয়ের মজা হচ্ছে একটা নিরাপত্তা, নিরাপদ রাস্তা, নিরাপদ বাড়ি, জমি আপনার নিজের, আর আপনার যত নিরাপত্তা আছে দায়িত্ব আমাদের, ঠিক আছে? এই হচ্ছে হাউজিংয়ের সবচেয়ে বেশি মজা। তো যারা হাউজিংয়ের মধ্যে জমি নেবেন বলে ভাবতেছেন তারা দ্রুত যোগাযোগ করেন, ঠিক আছে? তারা দ্রুত যোগাযোগ করেন। ইনি হচ্ছেন একজন সমাজকর্মী। হ্যাঁ, ইনি যখন জমি কিনেছে তখন অনেক কম দামেই কিনছে, তারপরে উনি বাড়ি করে ফেলেছেন এবং আমরা ওনাকে জমি কেনার জন্য যতটুকু সাহায্য সহযোগিতা করার দরকার, যেমন 50% বাকিতে আমরা ওনাকে জমি দিয়েছি, উনি মাশাআল্লাহ আমাদের সমস্ত টাকা পয়সা শোধ করে দিয়েছেন। হ্যাঁ, তো এই যে আর একটা বাড়ি আছে, এটা আমরা দেখাবো, ঠিক আছে? তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী থেকে সাভারের যে কোনো বাসে উঠবেন, ওঠার পরে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন, ওইখান থেকে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাব, সাভার লেক সিটি যাব, আপনাকে সরাসরি নিয়ে চলে আসবে। হ্যাঁ, তো আমাদের কোম্পানির চেয়ারম্যান সাহেব জিয়া সাহেবের নাম্বার দেওয়া থাকবে, তার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আর আমি আসলে ব্যবসার একটা ব্যবসায় তো সবাই জমি দেখালে হবে না, কেউ ব্যবসার দিক থাকতে হবে, কেউ রেজিস্ট্রির বিষয়টা নিয়ে থাকতে হবে, কেউ টাকা কালেকশনটা নিয়ে থাকতে হবে। তো আমি আসলে বাইরের সাইডগুলো দেখি, যার কারণে আমি আগে যে সেবাটা দিতাম এখন এই সেবাটা জিয়া সাহেব দিচ্ছে। ধন্যবাদ।